বলো।
কত বন্ধ কইছে?
মাত্র 1 লাখ।
1 লাখ চাইছিল। কত?
1,30,000।
1,30,000 করলো না এটা?
ভাই, কইলো না তো, কইলে তো দিয়াই গেতাম।
এত বড় গরু তো 1,30,000 করলো না। আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আপনারা জানেন আমি তুলসীর বাজার থেকে প্রতি বৃহস্পতিবার ঘোড়ার হাটের আপডেট প্রাইস জানাই। আর দেখতে পাচ্ছেন আজকে তুলসীর বাজারে গরুর হাট বসেছে, আজকে রবিবার, আর যেহেতু ঈদের সিজন তাই তুলশিপুর বাজারে অনেক সুন্দর গরুর হাট বসেছে। আসেন আজকে আপনাদের গরুর হাটের কিছু আপডেট প্রাইস জানাবো বা কিরকম কি ধরনের গরু উঠছে তুলসীর বাজারে, এগুলো আপনাদের আজকে দেখাবো। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু এটা নিয়েছেন নাকি? এটা দোয়াটা আপনারই?
জোড়া। হ্যাঁ
আপনার বাড়িতে কি খামার আছে?
হ্যাঁ, আছে, 3-4 টাকার বালি।
মানে 3-4টা পালেন প্রতি মৌসুমে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এটার কালোটার দাম কত চাইতেছেন?
এটা আমাদের 1,60,000,
1,60,000। আর এই লালটা 1.5 লাখ, মানে 10,000 ডিফারেন্স আর কি।
1.5 লাখ।
কিন্তু এটার চেয়ে তো এটা মনে হচ্ছে অনেক বড়
আমার তো সাথে একটু বড়
বড়, কিন্তু তারপরে 10,000 ডিফারেন্স কে? আর একটু বেশি ডিফারেন্স হলে ভালো হয় না?
চাইতেছি আনা।
মানে যে এক এই বন্ধু কি দাম হয়েছে?
হ্যাঁ, ওইটা দাম হয়েছে 1,30,000।
এটা 1,30,000 দাম হয়েছে।
এটা 20,000।
আর এই লালটা 1,20,000 পর্যন্ত। আচ্ছা, আপনার প্রত্যাশা কিরকম? মানে আপনার চাহিদা কিরকম? কত হলে ছাড়ে দিবেন এই সাদাটা?
এটা 1.5 লাখ,
1.5 লাখ করে ছাড়ে দিবেন। আর এই লালটা
এটা 30-40।
30-40। আচ্ছা, বর্তমানে বাজারের অবস্থা কিরকম? বাজারে আপনার বাজার কম, মানে ক্রেতার সংখ্যা কম নাকি বৃষ্টির দিন থেকে লেগে?
তার তো কমই। হ্যাঁ হ্যাঁ ভাই, গরু বাজার কম কম, ঢাকা গরু কেতাছে না এই জন্য
ও, ঢাকা বর্তমানে গরু দেওয়া বন্ধ, কম গেছে।
কম কেতাছে, ঢাকার বাড়ি গরু কম কিনতেছে।
ও আচ্ছা, ধন্যবাদ। তো দেখতে পারলেন বর্তমানে আপনার গরুর বাজার খুব কম, কি তুলসীপুর বাজারে কম, কিন্তু ঢাকা শহরে কিরকম জানি না। তুলসীপুর বাজারে খুবই গরুর দাম কম। আপনারা চাইলে তুলসীপুর বাজার থেকে গরু কিনতে পারেন। বা আরেকটা হাট মনে হয় তুলসীপুর বাজার আছে, তাই না?
বিশ্বদা।
বৃহস্পতিবার, ওই দিন তো ঘোড়ার হাট সহ।
হ্যাঁ,
তো আপনারা যারা ঘোড়া বা গরু কিনবেন আসতে পারেন আগামী বৃহস্পতিবারে। ভালো আছেন? আপনার কি বাড়ি আশেপাশেই? তুলসীপুর আশেপাশেই?
আসো,
গরু কি একটা নিয়েছেন নাকি আরো আছে?
ও একটা নিয়ে আসো।
একটা নিয়েছেন। গরুটা অনেক সুন্দর লাগতেছে। এটার বয়স কতদিন?
ওই দুই দাঁত।
2 দাঁত। দাম চাইছেন কত?
দাম তো 20,
20,000। 20,000 না 1,20,000?
1,20,000।
1,20,000। এটা দাম কত হয়েছে?
দাম 15 পর্যন্ত গেছে।
1,15,000 পর্যন্ত হয়েছে। আচ্ছা, দেখতে পারলেন এই গরুটি এখন পর্যন্ত 1,15,000 পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা, আপনার টার্গেট কত? কত হলে ছেড়ে দিবেন?
আর রেট 20।
মানে 20 হলে ছাড়বেন, আর কমে ছাড়বেন না আর কি?
আর কম
আর কমে ছাড়বেন না। তো এটা হচ্ছে তুলসীর বাজার ঘোড়ারহাটে আজকে গরু উঠছে। তো অনেক সুন্দর বাজার দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখেন আরো আপনাদের গরু দেখায়। আসসালামু আলাইকুম।
না না।
আচ্ছা, গরু কেন তোমার?
হ্যাঁ,
এটা কয় দাঁত নাকি দাঁত দ্বারা?
যাই না গরু
সঠিক জানো না। আচ্ছা, এটা দাম কত চাইতেছ?
80,000। ও আচ্ছা, বাজার কি এখন তো দামাদামি হয়েছে?
না,
দামাদামি হয় নাই? মানে বাজারে কি গায়েট নাই,
গাই গেছে।
দাম করে না, মানে সবাইকে হাড় গরু কেনার জন্য গেছে নাকি?
না, বন্ধ করি।
ও আচ্ছা, কত হলে ছেড়ে দিবে গরুটা? কত সে কিরম?
65।
65 হলে ছেড়ে দিবে আর কি। তো দেখতে পারলেন এই গরুটি 65 হলে ছেড়ে দিবে। এগুলা আপনার মেয়ে গরু বা আরো কম দামে পাইতে পারেন বা বেশি দামে পাইতে পারেন তুলসীপুর বাজারে। যেহেতু তুলসীপুর বাজারে ঘোড়ার হাট, তারপরেও গরু উঠছে যেহেতু ঈদের সিজন দেখে, তো আপনারা আসতে পারেন তুলসীপুর বাজারে। মুরব্বী ভালো আছেন? ঘোড়া বাদ দিয়ে আজকে গরু না খারে হয়েছেন? আচ্ছা, তো ঘোড়ার হাট না, আজকে রবিবার, বৃহস্পতিবার তো ঘোড়ার হাট। গরু আপনারই নাকি কিনছেন এটা?
আমার।
আপনারই? ও আচ্ছা, এটা দাম কিরকম চাইছেন?
দাম
80,000। এটা মেয়ে গরু তাও এত দাম কে? ছাড়বেন কত হইলে?
ঠিক আছে বাবু, কোন বাবু?
মানে আনুমানিক, তারপরে আপনার প্রত্যাশা কিরকম যে এত হলে ছাড়ে দেবো? মানে 70-75 হলে ছাড়ে দেবেন আর কি। ও আচ্ছা, হ্যাঁ ভিডিও করি, ধন্যবাদ। তো দেখতে পারলেন এই গরুটি আপনার 70-75 হলে ছাড়ে দেবো। যেহেতু একজন দালাল, তো এমনি আরো দাম বেশি চাচ্ছে। আপনারা চাইলে এই গরুটি নিতে পারেন, উনি যেহেতু ঘোড়ার ব্যবসা করে, তো এই গরুটি মেয়ে গরু, তবু দাম একটু বেশি চাইছে। দোস্ত ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু নিয়েছো দোস্ত?
না না না, গরু নিয়ে
গরু নিলে না কে? গরু আটে কি করো তুমি? গরুটা কার তোমার?
না না না, আমার গরু না, তুমি বন্যা কিছু যাইতেছ।
না, গরু নিয়ে না কে? কি আদর ভাই, গরু নিয়ে গেছো গা? নিয়ে যাবা গা? দাম কয় না?
দাম কত?
কত বন্ধ কইছে?
মাত্র 1 লাখ।
1 লাখ চাইছিল। কত?
1,30,000।
1,30,000 করলো না এটা?
ভাই কইলো না তো, কইলে তো দিয়ে গেতাম।
এত বড় গরু তো 1,30,000 করলো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কি এটা নিয়েছেন না ওই পাশেটা? এটা সাদা গরুর বয়স কতদিন এটার?
ভাই করাম বুঝলা।
দাঁত হইছে? দুই দাঁত। ও আচ্ছা, ধরেন কেউ দামাদামি করছে বন্ধ, এর মধ্যে দাম হয় নাই, মানে কাস্টমার I নাই।
না না না,
আপনি চাইতেছেন কত?
না
1,10,000। মানে আজকে বাজার কিরকম মূলত?
ভালো মনে ভালো।
বাজার মোটামুটি ভালো আছে, মানে ক্রেতা আছে? গরু তো অনেক দেখলাম, বিক্রেতা তো অভাব নেই, কিন্তু ক্রেতা মনে হয় কম নাকি আছে?
একটু কমই,
একটু কমই, এর জন্য একটু দামাদামি হইতেছে না আর কি। আচ্ছা, কত হলে ছাড়বেন? আপনার টার্গেট কত এটার?
90,000 পঁচানব্বই।
90-95 ছাড়ে দিবেন, এরকম টার্গেট। ও আচ্ছা, ধন্যবাদ। তো দেখতে পারলেন এই গরুটি 90 থেকে 95 হলে ছাড়বে। দুই দাঁত, মূলত অনেক বড় সাইজের গরু দেখা যাচ্ছে।
চাচা দাম কত চাইতেছেন?
নাই নাই
দাম হইছে?
না,
কত চাইতেছেন?
1,20,000।
1,20,000।
আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা তুলসীপুর বাজার থেকে ঘোড়া কিনতে চান তারা অবশ্যই ঈদের পর দুই বাজার পরে আসবেন, তাহলে আরো সুন্দর সুন্দর ঘোড়া পাবেন। কিন্তু দুই বাজার আগে আসলে ঘোড়া পাবেন না। সো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।